নিচু ক্লাসেও এবার সিলেবাস বদল। বর্তমান পত্রিকায় এই খবর প্রকাশিত হয়েছে, একটু দেখে নিই খবরটা। উচ্চ মাধ্যমিকের পর এবার ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সিলেবাস বদলের প্রক্রিয়া শুরু হলো। ইতিমধ্যেই বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞদের থেকে মতামত নিতে শুরু করেছে সিলেবাস কমিটি। অমর্ত্য সেন সহ বহু বিশিষ্টদের মতামত নেওয়া হচ্ছে। জুনের মধ্যেই সিলেবাসের খসড়া তৈরি হয়ে যাবে বলে আশাবাদী এই সিলেবাস কমিটি। 10 বছর আগে শেষবারের মতো এই সিলেবাস পরিবর্তন হয়েছিল। এবার পাঠ্যক্রমকে আরও বাস্তবমুখী করার লক্ষ্যে এগোচ্ছে এই সিলেবাস কমিটি। তো এই খবরটি অন্যান্য অনলাইন পত্রিকাতেও প্রকাশিত হয়েছে, একটু দেখে নিই অন্য পত্রিকায় কি বলছে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সিলেবাসে বিরাট পরিবর্তন, বিশেষজ্ঞদের পরামর্শ চাইছে সিলেবাস কমিটি। তো একটু নিচের দিকে গিয়ে একটু দেখে নিই আমরা। বিগত 10 বছর ধরে বর্তমান সিলেবাস অনুযায়ী পঠন পাঠন চলছে রাজ্যের মাধ্যমিক স্তরের বিদ্যালয়গুলিতে। শেষবার রাজ্যের স্কুলগুলিতে সিলেবাস পরিবর্তন করা হয়েছিল 2012 সাল নাগাদ। বেশ কয়েকদিন আগেই জাতীয় শিক্ষানীতির অনুকরণে রাজ্যের উচ্চ মাধ্যমিক স্তরের সিলেবাস পরিবর্তনের কথা জানা গিয়েছিল। গত ডিসেম্বর মাস নাগাদ এই সংক্রান্ত চর্চা হয়েছিল চরমে। এবার মাধ্যমিক স্তরের পড়ুয়াদের সিলেবাস পরিবর্তন নিয়ে শুরু হয়েছে চর্চা। তবে এবার রাজ্যের বিদ্যালয়গুলির ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের সিলেবাস বদল আনার কথা শোনা যাচ্ছে। তাহলে এই সিলেবাস পরিবর্তনের মূল লক্ষ্য কী? জানা যাচ্ছে, বাস্তবমুখী শিক্ষা দেওয়ার লক্ষ্যে সিলেবাসে বদল আনার কথা ভাবছে রাজ্যের শিক্ষা দপ্তর। আগামী জুন মাসের মধ্যেই নতুন সিলেবাস তৈরির কাজ সম্পন্ন করার কথা ভাবছে রাজ্য সরকার। বিশিষ্ট শিক্ষাবিদদের মতামতের উপর ভিত্তি করে এই সিলেবাসে বদল করা হবে বলেই জানা যাচ্ছে। আরও জানা যাচ্ছে, জাতীয় শিক্ষানীতির অনুকরণে প্রয়োজনীয় বিষয়গুলি সিলেবাসভুক্ত করার বিষয়টি চর্চায় আসছে বহুদিন ধরেই। তাহলে আশা করা যাচ্ছে আগামী জুন মাসের মধ্যেই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যক্রমে পরিবর্তন আসতে চলেছে। আমাদের সেটাই এখন দেখার বিষয়। তো আশা করি ভিডিওটা অনেকের কাজে লাগতে পারে। যদি ভিডিওটি কাজে লাগে এবং ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।